আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আসছি ফকিরহাট উপজেলার পিলজং ইউনিয়নের এক নং বালিয়াডাঙ্গা গ্রামে আদর্শ কৃষক মোহাম্মদ জাকির হোসেনের পান বরজে। উনি আমাদের লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের পণ্য মিরাক্কেল ফোর সিপিএ পিজিআর ব্যবহার করছে ওনার পান বরজে। পান বরজে ব্যবহার করার পরে উনি যে উপকারগুলো পেয়েছে, আমরা এখন আদর্শ কৃষক মোহাম্মদ জাকির হোসেনের কাছ থেকে শুনব উনি ওনার পান বরজে ব্যবহার করার পরে উনি কি রেজাল্ট পেয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি সর্বপ্রথম মিরাক্কেল এটা হাঁটা পথেই দিছিলাম। এরপরে আমি এই যে ফোর সিপি যে লিকুইডটা এটা স্প্রে করি। এখন আমার পানের যে ডগা আগা এটা আমি অত্যন্ত খুশি যে এরকম একটা স্প্রে আমি দিতে পারিছি এবং ইনশাল্লাহ সামনেও আমি এগুলো এই ইসের কোম্পানির যে ওষুধগুলো আছে, যে যাবতীয় যে ওষুধগুলো আছে, আমি এই ওষুধগুলো পেয়ে অত্যন্ত উপকৃত যে এটা দিলে কাজ হয়। আমি এটা সবসময় ব্যবহার করব। এখন এই প্রথম করলাম, এরপরে ইনশাল্লাহ ভবিষ্যতেও করব। আশা রাখি।
জি, আপনি খুশি তো?
অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স দেখেন, ওনার পান বরজে মিরাক্কেল ফোর সিপিএ পিজিআরটা ব্যবহার করার পরে ওনার পান গাছের আগাগুলো দেখেন, বর্ষার মৌসুমে আগাগুলো যেমন লাউ গাছের মতো হয়ে যায়, অনুরূপভাবে তেমন হয়েছে। এবং সাথে সাথে আপনারা পানগুলো দেখেন কত সবুজ আকৃতি ধারণ করছে। জি, আমাদের জাকির হোসেন খুব খুশি, সন্তুষ্ট। তো আশা করি আপনারা যারা আমাদের সাথে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।